4 বছর ক্রিকেটের ক্যালেন্ডারে যেন এক মহাকাব্যিক খরা। সেই খরা কেটেছিল গত ম্যাচেই। আব্রাহাম বেঞ্জামিন ডি ভিলিয়ার্স মাঠে ফিরেছিলেন ঠিকই, কিন্তু এবি তখনও ফেরেননি। গ্যালারির কান্না আর ক্যামেরার ফোকাসে ছিল একটাই অপেক্ষা, মোহন বাঁশির সেই পুরনো সুর, যার প্রতিটি কম্পন শোনালেই বদলে যেত ব্যাট বলের ভাষা। ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সের বিপক্ষে সেই সুরটাই যেন ফিরে এলো। এবি ফিরলেন না একজন ব্যাটসম্যান হিসেবে নয়, তিনি ফিরলেন একজন শিল্পী হয়ে।
Wide of the crease, he Well, outstanding use of
প্রতিপক্ষ ডুবল সুরের মায়ায়, দর্শক হারালো নিজেকে শটে, ছন্দে, স্টাইলে।
Picked up length really quickly, and this will go out.
30 বলে অপরাজিত 61 run. একটা প্রশ্নই ভাসল বাতাসে, প্রিয় এবি, বিদায় কি একটু দ্রুত হয়ে গেল? ডি ভিলিয়ার্স ইনিংসকে বিল্ড আপ করেছেন ক্লাসিক ভিলিয়ার্স ধরনে। ইনিংসের শুরুতে text book cover drive, straight drive, flick of the wrist. কোনো তাড়াহুড়ো নেই, রান তোলার অহেতুক কোনো চাপ নেই। তবুও প্রথম 10 বল থেকে করলেন 14 run, strike rate 140।
Now then, that's what they were looking for. It's a bad ball.
25 বল পেরিয়ে যেতে স্ট্রাইক রেটও পার হয়ে গেল 150-এর ঘর।
And it's also a Augusta Properties 10 on 10 6.
25 বলে 38, শেষ 5 বলে 23, যেন শেষ রাতে ওঠা রাগ মালহার, ঝড় তুলেই স্তব্ধতা।
Well, you can get away with the one full toss, which he bowled.
দুর্ভাগ্য, শেষ ওভারে আর একটিও বল পেলেন না। পেলেই হয়তো ইনিংসের ক্যানভাস হতো আরও বিস্তৃত।
Oh, that'll do. 4 runs. Morne van Wyk, first ball.
champions নাম নিয়ে খেলতে নামলেও অভিমন্যু মিঠুন কিংবা বিনয় কুমাররা কোয়ালিটিতে ডি ভিলিয়ার্সের থেকে আলোকবর্ষ দূরে। এবি যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, প্রতিটা শট এক একটা সুর, এক একটা মায়াময় মোহ। ইন্ডিয়ার বোলাররা সেই সুরে ডুবে আত্মাহুতি দিয়েছেন বারবার।
That's a wide.
এবির খেলা প্রতিটা বল সাক্ষ্য দিয়েছে এই লিগের মানের চেয়েও তিনি যোজন যোজন ওপরে।
Still 4 to go. They're Oh, it's gone right through him.
ক্রিকেটের অনেক প্রশ্নের উত্তর দেয় না সময়। এবি ডিভিলিয়ার্স অবসর নিয়েছিলেন অনেকটা হঠাৎই, তাই আজকের এমন ইনিংস দেখলে মনেই হয় তিনি কি একটু বেশি তাড়াতাড়ি চলে গেলেন?
3 balls to go. This has been carved away by Van Wyk.
সমর্থকেরা আফসোসই করতে পারেন, আবার প্রার্থনাও যে অন্তত এমন সব লিগেই হোক দ্য এবি শোর পর্দা যেন বারবার ওঠে।